এক সময়ের কথা, গভীর জঙ্গলে বাস করত এক বাঘ। সে ছিল অত্যন্ত শক্তিশালী ও ভয়ঙ্কর। অন্য সব প্রাণী তার ভয়ে কাঁপত। একদিন সে এক চালাক শিয়ালের সঙ্গে দেখা করলো। শিয়ালটি ছিল অত্যন্ত বুদ্ধিমান। বাঘ তাকে দেখে খেয়ে ফেলতে চাইলে শিয়াল বলল,
মহাশয়, আমাকে খেয়ে আপনি বড় ভুল করবেন। আমি এই জঙ্গলের রক্ষাকর্তা। এই জঙ্গলে আমার হতে নেই, সবাই আমাকে দেখে ভয় পায়।
হা হা হা, তাই নাকি? চল তাহলে তোর ক্ষমতা দেখি।
আসুন তাহলে আমার সাথে।
তখন শিয়াল বাঘকে নিয়ে জঙ্গলে হাঁটতে লাগলো। বাঘ তার পেছনে পেছনে চললো। অন্য সব প্রাণী শিয়ালকে দেখতে পেলেও আসলে বাঘকে দেখে ভয় পেয়ে পালাতে লাগলো। বাঘ ভাবলো, আশ্চর্য, সত্যি সবাই শিয়ালকে ভয় পাচ্ছে। বাঘ কিছু না বলে ফিরে গেল। আর শিয়াল হেসে বলল, বুদ্ধি বলের চেয়েও বড়।